আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের নতুন চমক আসছে, সিল্ক শাড়ি চলে আসছে। সো হিউজ হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার কালেকশন আসছে, বাটিক শাড়ি, সিল্ক বাটিক শাড়ি। সো এটা নিতে হলে সো এটা নিতে হলে আপনাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে এবং প্রতিটা প্রোডাক্টের ছবি তোলা আছে, আমরা হোয়াটসঅ্যাপ করলে ছবিগুলো আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সো একটা খুলে দেখে আসলে আপনি যে নেবেন ছবি দেখে আসলে কি এটা কোয়ালিটিফুল কিনা সেটাও তো আপনার জানার দরকার আছে যে খুবই সুন্দর কোয়ালিটি এবং সবই একই প্রাইজের মধ্যে আপনারা পাবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু একদম পিচ্ছিল টাইপের একটা কাপড় এবং এটা কিন্তু একদম প্রফিটেবল একটা প্রোডাক্ট, আপনি নিলে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। খুবই দারুণ, আপনি দেখতে পাচ্ছেন চরম লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, আপনাদের এই পছন্দ হবেই। হ্যাঁ, খুব সুন্দর বা সিল্ক শাড়িগুলো মাশাআল্লাহ একদম দেখার মতো এক একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমাদের প্রোডাক্টগুলো মানে অসম্ভব সুন্দর, দেখেন কতটা সুন্দর। সো আলহামদুলিল্লাহ এটা চোদ্দ হাত শাড়ি, এটা কিন্তু ব্লাউজ পিস সহ চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত বলে দিলাম। ডিটেলস, টার্সেল আছে, পাইপিং আছে, দেখেন খুব সুন্দর করে এই প্রোডাক্টটা পাবেন। আপনারা স্ক্রিনশট যদি অলরেডি নিয়ে ফেলছেন, যারা নিতে পারেন নাই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে আমরা হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবো। গেল এক। দ্বিতীয়ত হচ্ছে আরও ডিজাইন আছে, আরও কালার আছে, আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনাদেরকে আমি আরও একটা কালার খুলে দেখাই, এটা খুব সুন্দর শাড়িগুলো সত্যি সত্যি অসাধারণ, পছন্দ তো হবে, মাস্ট বি। আর অনেকে বলতে ভাইয়া ব্লাউজ পিস করে, এটা কিন্তু চোদ্দ হাত সিল্ক শাড়ি, চোদ্দ হাত সিল্ক শাড়ি। ওয়াও, কি দারুণ, কি দারুণ প্রোডাক্টগুলো দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ আসলেই সুন্দর, দেখেন দারুণ না, দেখেন কত সুন্দর শাড়িগুলো এবং মনোমুগ্ধকর এই শাড়িগুলো আপনারা পাবেন এত কমের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা দেখেন, পুরোটা দেখেন, পুরোটা দেখেন, দেখেন এই পাশ থেকে ওই পাশ থেকে পুরোটা দেখেন। আলহামদুলিল্লাহ চোদ্দ হাত শাড়ি, একদম পুরো পাক্কা পাক্কা চোদ্দ। এখানে এই ব্লাউজ পিস দেওয়া আছে, হ্যাঁ ব্লাউজ পিসের সাথে আপনি এটা ইয়ে করতে পারবেন। খুবই সুন্দর এবং এখানে অনেকগুলো কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার আছে, হিউজ কালার আছে। সো আপনারা, আমি আরও একটা কালার খুলে দেখাবো অবশ্য, দেখানো উচিত আমার, হ্যাঁ এখান থেকে আমি একটা কালার দেখাই, সুন্দর সুন্দর কালার। সো এই কালারটা দেখাই, খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ সিল্ক শাড়ি, সিল্ক বাটিক শাড়ি, মানে পছন্দই হবে এরকম একটা কালার কম্বিনেশন। দেখেন পছন্দ আপনার হতেই হবে, দেখেন কত সুন্দর সিল্ক বাটিক শাড়িগুলো নিতে সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আর সপ্তাহে সাত দিন শোরুমটা খোলা আছে, ইনশাআল্লাহ আপনার সেরা প্রোডাক্টটাই আপনারা পাবেন। অসম্ভব সুন্দর। একটা গোলাপি খুলে দেখাই আপনাদেরকে, এখান থেকে এই খোলাটা খুলে দেখাই এখন, ঠিক আছে। এটা জাস্ট একটা ধারণা দিচ্ছি কয়েকটা খুলে, আপনার কিন্তু শাড়ি কিন্তু ব্যাপক আছে। আর এই পাশে আমরা দেখছেন খালি, এখানেও ডিসপ্লে হবে এখনই। আর এখানে হচ্ছে আমাদের ইয়ে হবে আপনার বাটিক যে সুতি শাড়িটা আছে সেইটা আপনার ডিসপ্লে হবে। বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান তাকওয়া অ্যাপারেলস, যেটা কিনা কর্পোরেট সিস্টেমে পরিচালিত হয় এবং এটা একটা নিয়ম শৃঙ্খলা এবং ম্যানেজমেন্ট সিস্টেম। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেরকম কোয়ালিটিতে গুরুত্ব দেওয়া হয় এবং প্রতিটা প্রোডাক্টে কিন্তু একটা ভিন্নতা আছে। চলে আসবে শোরুমে, সপ্তাহে সাত দিন খোলা।
আপনার যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে আপনি চলে আসতে পারবেন এবং আশা করি সিল্ক শাড়ী নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।